আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড হারে বৃষ্টি বেড়ে যাচ্ছে। আপনার এতই আবহাওয়ার খামখেয়ালিপনা যে কিছুক্ষণ পর পর মধ্যে দিয়ে একবারে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে যে কোনো মুহূর্তে। তার ফলে মানুষের জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। নানান জায়গায় ঘর বাড়ি ভাঙন, রাস্তাঘাট ভাঙন, গাছপালা ভেঙে পড়েছে কোনো জায়গায় রাস্তাতে। এরকম আমরা প্রতি মুহূর্তেই আমরা ছবি দেখতে পাচ্ছি। তো সেই মতো আমি আপনাদের কাছে এখন একটি ভিডিও দিতে চলেছি যে একটা নদী আমি ভিডিও দিতে চলেছি যে সেখানে যাতায়াত কিন্তু একবারই বন্ধ হয়ে গেছে। তো কোন জায়গায় কোথায় কীরকম বৃষ্টিপাত তার সমস্ত বিবরণ আমি এই ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরছি। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রামের ভিতরে। দেখুন জল কিরকম জমা জমে আছে, যেমন ঠিক পুকুরের মতো দেখাচ্ছে। গাছের গুড়ি পড়ে আছে, যে কোনো সময় এত বড় বড় গাছ পড়ে গেছে। সামনে ঘর আছে, এই যে বাঁশের ঝোপ দেখছেন, বাঁশের ঝোপটি কিন্তু পড়ে গেছে। তো এরকম নিত্য নতুন সব সময় আমরা দেখতেই পাচ্ছি এক এক রকম। তো বৃষ্টি যে রকম পড়ছে এখনো পর্যন্ত আবহাওয়ার কোনো উন্নতি ঘটে না। প্রায় তেরোই সেপ্টেম্বর থেকে একই রকম আজকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি টানা পড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেমন পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গা, তাছাড়া আপনার এই সারা পশ্চিমবাংলাতে বেশ ভালো বৃষ্টি হতে চলেছে এই কদিনতে। অনেক। আর এই যে এখন দেখতে পাচ্ছেন যে নদী, এই নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুমারী নদীর একটা শাখা নদী। তো সেই নদীতে দেখুন কিরকম বন্যা, একবারে যে ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করে সেই ব্রিজ কিন্তু উপরে দিয়ে জল বয়ে যাচ্ছে। একবারে জনবিচ্ছিন্নভাবে আছেন এখানকার বাসিন্দারা, তারা আতঙ্কে ভুগছেন। যে ব্রিজটিতে তারা পারাপার হয় সে ব্রিজটি না জানে ধসে পড়ে যেতে পারে, এরকমই তারা আতঙ্কে আছে। তো এটা হচ্ছে আপনারা জানেন। আর যেটা উপরে দেখা যাচ্ছে যে ব্রিজটি, এটা কিন্তু ব্রিজ নয়, এটা পাইপলাইন, যেটা জলের পাইপ এখন সব জায়গাতে দিচ্ছে প্রতিটি নদীতে। এটা শুধু আপনার পাইপলাইনটি, এটা ব্রিজ নয়। ব্রিজটি হচ্ছে এই যে ছাতাটা নিয়ে আছে, এখানে দেখুন যে আপনার পিল থাকে, সে পিলগুলিও কিন্তু ডুবে গেছে। প্রচণ্ড হারে বন্যা হচ্ছে। এখন যে জায়গাটা আপনারা দেখছেন সে জায়গাটা হচ্ছে আপনার কেন্দা থানা এবং মানবাজার থানার মধ্যবর্তী এই সেতুটি। সেই সেতুটি হচ্ছে আপনারা জানেন যে কুদা কুদা কুড়মাসল জানেন, সে কুদা কুড়মাসল হইতে যেটা আপনার মাঝিহিড়া দিকে যাওয়ার রাস্তা, অর্থাৎ পুটকা টাঁড় বলে সেইখানে এই সেতুটি আছে। তো সেই সেতুতে কিন্তু আপনার সেতুর উপরে যেয়ে বন্যা বইছে। তা ফলে এই যে এই এটা দিয়ে বাস পারাপার বা কোনো চার চাকা বা দু চাকা কোনো রকমে কিন্তু কোনো যানবাহনে কিন্তু সেখানে পারাপার হতে পারছে না। তার ফলে এরা কিন্তু এখন একটি যাতায়াতে ভোগান্তিক অবস্থায় আছেন। এবং তাছাড়াও আরও অন্যান্য জায়গায় এরকম ঘটছে। এটা পুরুলিয়া জেলার অন্তর্গত এই জায়গাটি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের দিকে কী অবস্থা, বা আপনাদের দিকেও যদি এরকম কোনো সেরকম দুর্যোগপূর্ণ ইয়া থাকে ভিডিও, তো অতি অবশ্যই আপনারা শেয়ার করবেন আমাকে, আমি সেখানে আপনাদের কাছে আবার তুলে ধরবো যে কেমন কেমন পরিস্থিতির মধ্য দিয়ে মানুষ এখন আছে। কোনো জায়গায় দেখছেন ঘর ভেঙে পড়েছে, কোনো জায়গায় গাছ ভেঙে পড়েছে, কোনো জায়গায় রাস্তা।
Ya tai lori ya tha ke ni mo ni ka ni ka he.